রোজা শুধু আত্মাশুদ্ধির মাধ্যমে নয়, এটি আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে, রোজা দেহ থেকে টক্সিন দূর করে, বিপাকক্রিয়া উন্নত করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এটি হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং বেশি দিন বাঁচতে সাহায্য করে। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে রোজা আমাদের স্বাস্থ্য ও জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। রোজা হলো ইসলামের ৫টি মূল স্তম্ভের একটি, যা মুসলমানদের জন্য বাধ্যতামূলক ইবাদত। রোজা রাখার অর্থ হলো ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার এবং খারাপ কাজ থেকে বিরত থাকা, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তবে রোজা শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী, যা বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে। আমরা প্রতিদিন যে ক্যালোরি গ্রহণ করি তা আমাদের শরীরে জমা হয়, আর যে ক্যালোরি খরচ করি তা সেখান থেকে ব্যয় হয়। এরপর অবশিষ্ট যে ক্যালোরি থাকে তা চর্বি আকারে আমাদের শরীরে জমা হতে থাকে। আমরা যে খাদ্য খাই, এই খাদ্যে যে পরিমাণে শক্তি থাকে তা ক্যালোরি দ্বারা পরিমাপ করা হয়। শুধুমাত্র পানি ছাড়া সকল খাদ্যে কম বেশি পরিমাণে ক্যালোরি থাকে। রোজা রাখার সময় দীর্ঘ সময় না খাওয়ার কারণে স্বাভাবিকভাবে ক্যালোরি গ্রহণের পরিমাণ কমে যায়, কিন্তু ক্যালোরি খরচের পরিমাণ একই থাকে। আমাদের শরীর শক্তি উৎপাদনের জন্য গ্লুকোজ ব্যবহার করে। তবে রোজা রাখলে যখন গ্লুকোজের মজুদ ফুরিয়ে যায়, তখন শরীর সংরক্ষিত ফ্যাট বা চর্বি ভাঙতে শুরু করে এবং এটিকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করে। ফলে ফ্যাট বার্নিং বেড়ে যায় এবং ওজন কমতে শুরু করে। আমাদের শরীরের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ হরমোন রয়েছে। হরমোন হলো এক ধরনের রাসায়নিক বার্তাবাহক বা কেমিক্যাল মেসেঞ্জার। আমরা যেমন আমাদের তথ্য মোবাইল বা অন্য কোনো মাধ্যমে একজন অন্যজনের সাথে শেয়ার করি, তেমনি হরমোন আমাদের শরীরের বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসৃত হয়ে রক্ত প্রবাহের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে পৌঁছে বিভিন্ন অঙ্গ ও কোষের কার্যক্রম নিয়ন্ত্রণ করে, যা বিপাকক্রিয়া, বৃদ্ধি, প্রজনন ও মানসিক স্বাস্থ্য নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এমনই একটি গুরুত্বপূর্ণ হরমোন হলো ইনসুলিন। ইনসুলিন আমাদের অগ্নাশয়ে তৈরি হয় এবং রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। আমাদের শরীরের শক্তির প্রধান উৎস গ্লুকোজ। আমরা সাধারণত যে খাদ্য খাই গ্লুকোজ সেখান থেকে আসে। ইনসুলিন শরীরের কোষগুলোকে গ্লুকোজ গ্রহণ ও ব্যবহার করতে সাহায্য করে, যা শক্তির উৎস হিসেবে কাজ করে। অতিরিক্ত খাওয়ার কারণে একসময় আমাদের শরীরে ইনসুলিন কাজ করা বন্ধ করে দেয়, যাকে ইনসুলিন রেজিস্ট্যান্স বলা হয়। এর ফলে রক্তে গ্লুকোজ জমতে থাকে এবং রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। রোজা রাখলে শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স এর মাত্রা কমে যায়, যা শরীরকে ফ্যাট বা চর্বি পোড়ানোর জন্য আরও দক্ষ করে তোলে। ফলে শরীর কার্বোহাইড্রেট ভালোভাবে ব্যবহার করতে পারে এবং ফ্যাট সংরক্ষণ কম হয়। এর ফলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও কমে ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যা হৃদরোগেরও ঝুঁকি কমায়।
এছাড়াও রোজার কারণে নোরএপিনেফ্রিন হরমোনের নিঃসরণ বৃদ্ধি পায়, যা চর্বি ভাঙার হার বাড়িয়ে বিপাকক্রিয়াকে সক্রিয় রাখে। অনেক গবেষণায় দেখা গেছে রোজা 3.6 থেকে 14% পর্যন্ত বিপাক হার বাড়াতে পারে, যা দ্রুত ক্যালোরি পোড়াতে সাহায্য করে। আমাদের শরীর অসংখ্য কোষ দ্বারা গঠিত। এই কোষগুলোর মধ্যে কিছু কোষ পুরানো, ক্ষতিগ্রস্ত বা অপ্রয়োজনীয় হয়ে পড়ে। রোজা রাখলে আমাদের শরীরে অটোফেজি সক্রিয় হয়, যা পুরনো, ক্ষতিগ্রস্ত বা অপ্রয়োজনীয় কোষীয় উপাদান পুনরায় ব্যবহার শুরু করে। এটি কোষকে বিষাক্ত পদার্থ থেকে মুক্ত করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। আমাদের শরীরে অনেকগুলো সিস্টেম কাজ করে, তার মধ্যে একটি হলো ডাইজেস্টিভ সিস্টেম বা পাচনতন্ত্র। এই সিস্টেম আমরা যে খাদ্য গ্রহণ করি সেই খাদ্য থেকে শক্তি ও পুষ্টি উপাদান শরীরের জন্য আলাদা করে বাকি পদার্থকে বর্জ্য পদার্থ হিসেবে শরীর থেকে বের করে দেয়। অতিরিক্ত খাবার গ্রহণ বা অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাসের ফলে পাকস্থলীতে ক্ষতিকর ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, যা হজমজনিত সমস্যা, গ্যাস ও ব্যথা সৃষ্টি করে। রোজা রাখার ফলে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ কমে যায়, যা অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক সমস্যা কমায়। এছাড়াও রোজা পাকস্থলীতে হজম এনজাইমের কার্যকারিতা উন্নত করে। আমাদের শরীরে কিছু হরমোন আছে যা মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি কর্টিসল বা স্ট্রেস হরমোন। রোজা রাখার ফলে এর নিঃসরণ কমে যায়, যা উদ্বেগ ও মানসিক চাপ কম করতে সাহায্য করে। এছাড়াও ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বা BDNF বৃদ্ধি পায়, যা স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা বাড়ায় ও অ্যালঝাইমার প্রতিরোধে সাহায্য করে। নিউরোলজিক্যাল গবেষণা অনুযায়ী রোজার সময় নতুন নিউরন উৎপন্ন হয়, যা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়াও রোজা রাখার ফলে ডোপামিন ও সেরোটোনিন নামক হ্যাপি হরমোন বৃদ্ধি পায়, যা মস্তিষ্কে আনন্দ ও প্রশান্তির অনুভূতি সৃষ্টি করে। রোজা মস্তিষ্কে নতুন স্নায়ু কোষের জন্ম বাড়ায়, যা ডিমেনশিয়া ও অ্যালঝাইমার প্রতিরোধে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইম বৃদ্ধি পায়, যা ফ্রি রেডিক্যালস কমিয়ে মস্তিষ্কের সুরক্ষা দেয়। এটি পার্কিনসন্স ও অ্যালঝাইমারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও রোজার ফলে মস্তিষ্কের কোষগুলো পুরনো ও ক্ষতিগ্রস্ত অংশগুলো অপসারণ করে নতুন কোষ তৈরি করে, যা স্নায়ুতন্ত্রের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। রোজা মনোযোগ, সমস্যা সমাধানের দক্ষতা ও সৃষ্টিশীলতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত রোজা স্মৃতিশক্তি ও ফোকাস উন্নত করে। রোজার সময় আমাদের খাবারের সময়সূচি পরিবর্তন হয়, ফলে মেলাটোনিন হরমোন সক্রিয় হয়, যা গভীর ও আরামদায়ক ঘুম নিশ্চিত করে এবং কম ক্যালোরি গ্রহণ ও সুনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস ইনসোমনিয়া ও অনিদ্রা দূর করতে সাহায্য করে।